নমস্কার বন্ধুরা, তোমাদের পুলিশ পরীক্ষার জন্য হাতে কিন্তু আর একদম সময় নেই। শেষ মুহূর্তে তোমাদের জন্য নিয়ে চলে এলাম দুশো পঞ্চাশটি ভীষণ গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন। এই প্রশ্নগুলো থেকেই বিগত ডাব্লিউবি পরীক্ষায় পাঁচ থেকে ষাটটি ভূগোলের প্রশ্ন হুবহু কমন হয়েছিল। তাই এই প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে। সুতরাং শেষ মুহূর্তে তোমরা এগুলো খুব ভালো করে দেখবে, একটি প্রশ্নও স্কিপ করবে না। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, ভারতের মোট ক্ষেত্রফল কত? বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। ক্ষেত্রফলের নিরিখে ভারত বিশ্বে কততম স্থানে রয়েছে? সপ্তম বৃহত্তম দেশ হিসেবে রয়েছে। জনসংখ্যার নিরিখে ভারত বিশ্বে কততম স্থান অধিকার করে রয়েছে? দ্বিতীয় স্থান, বর্তমানে প্রথম। ভারতের উত্তরতম বিন্দুর নাম কি? ইন্দিরা কোল। ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট, যেটি গ্রেট নিকোবরে অবস্থিত। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? কেপ কমরিন, যেটি কন্যাকুমারীতে অবস্থিত। ভারতের পূর্বতম বিন্দু কোনটি? কিবিথু, এটি অরুণাচল প্রদেশে অবস্থিত। ভারতের পশ্চিমতম বিন্দু গুহারমতি, গুজরাটে অবস্থিত। ভারত ও চীনের মধ্যে যে সীমারেখা রয়েছে তার নাম কি? McMahon line. Bharat ও পাকিস্তানের মধ্যে কোন সীমারেখা রয়েছে? Radcliffe line. Bharat ও আফগানিস্তানের মধ্যে কোন সীমারেখা রয়েছে? Durand line. ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কত? বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা যেই শহরের উপর দিয়ে গেছে তার নাম কি? এলাহাবাদের নিকটবর্তী মির্জাপুরের উপর দিয়ে। ভারতের প্রমাণ সময় গ্রিনিচ সময় অপেক্ষা পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে রয়েছে। কর্কটক্রান্তি রেখা ভারতের যে রাজ্যগুলির ওপর দিয়ে গেছে সেই আটটি রাজ্য কি কি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। ভারতের মোট উপকূল রেখার দৈর্ঘ্য কত? প্রায় সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিমি। ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য কত? প্রায় ছ হাজার একশো কিমি। ভারতের দীর্ঘতম উপকূলরেখাযুক্ত রাজ্য কোনটি? গুজরাট। ভারতের ক্ষুদ্রতম উপকূলরেখাযুক্ত রাজ্য কোনটি? গোয়া। ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে কোন দেশের সাথে? বাংলাদেশের সাথে। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ নাম কি? গডউইনস্টিন বা কেটু। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ সম্পূর্ণভাবে ভারতে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা। বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? Mount Everest. Himalaya পর্বতমালা হল নবীন ভঙ্গিল পর্বত। হিমালয়ের পূর্বতম শৈলশিরা নামচা বারোয়া। হিমালয়ের পশ্চিমতম শৈলশিরার নাম কি? নাঙ্গা পর্বত। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর। আরাবল্লী পর্বত হল একটি প্রাচীন ভঙ্গিল পর্বত। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। পশ্চিমঘাট পর্বতমালার অন্য নাম কি? সহ্যাদ্রি।
পূর্বঘাট পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাগা বা আরমাকোন্ডা। পালঘাট গ্যাপ যুক্ত করেছে আন্নামালাই ও নীলগিরি পর্বতকে। নর্মদা নদী উপত্যকা পৃথক করেছে বিন্ধ্য ও সাতপুরা পর্বতশ্রেণীকে। ভারতের বৃহত্তম মরুভূমির নাম কি? থর মরুভূমি। শীতল মরুভূমি দেখা যায় কোথায়? লাদাখে। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ চিল্কা হ্রদ। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? উলার হ্রদ। ভারতের গভীরতম হ্রদ মানসবল হ্রদ, যেটি জম্মু কাশ্মীরে অবস্থিত। ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা। গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য কত? দু হাজার পাঁচশো পঁচিশ কিমি। গঙ্গা নদী ভারতে প্রবেশ করেছে কোন রাজ্যে? উত্তরাখণ্ড রাজ্যে। গঙ্গা নদীর প্রধান উপনদীর নাম কি? যমুনা। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? গোদাবরী। গোদাবরী নদীর অন্য নাম বৃদ্ধ গঙ্গা বা দক্ষিণ গঙ্গা। ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী কোনটি? নর্মদা। নর্মদা ও তাপ্তি নদী পতিত হয়েছে আরব সাগরে। ভারতের একমাত্র জোয়ারের জলপুষ্ট নদীর নাম কি? হুগলি নদী। কৃষ্ণা নদীর প্রধান উপনদী কোনটি? তুঙ্গভদ্রা। কাবেরী নদীর জলবন্টন নিয়ে বিবাদ রয়েছে তামিলনাড়ু ও কর্ণাটকের মধ্যে। বিহারের দুঃখ কাকে বলা হয়? কোশি নদীকে। বাংলার দুঃখ বলা হয় কাকে? দামোদর নদকে। ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? কর্ণাটকের ভারাহি নদীর ওপর। ভারতের বৃহত্তম নদীগঠিত দ্বীপ হচ্ছে মাজুলি, যেটি আসামের ব্রহ্মপুত্র নদে অবস্থিত। পাঞ্জাব সমভূমির প্রধান নদী শতুদ্র বা সুতলেজ। ভারতের বৃহত্তম নদী অববাহিকা গঙ্গা নদী অববাহিকা। সিন্ধু নদের উৎপত্তিস্থল কোথায়? তিব্বতের কৈলাস পর্বত বোখারচু হিমবাহ থেকে। সিন্ধু নদের প্রধান উপনদীগুলি কি কি? ঝিলাম, চেনাব, ইরাবতী, বিপাশা, শতুদ্র। ব্রহ্মপুত্র নদ ভারতে প্রবেশ করেছে সাদিয়া শহরের কাছে। ব্রহ্মপুত্র নদে তিব্বতের নাম কি? সাংপো। যমুনা নদীর উৎপত্তিস্থল কোথায়? যমুনোত্রী হিমবাহ থেকে। ভারতের বৃহত্তম বাঁধ তেহরি বাঁধ, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত ভাগীরথী নদীর ওপর। ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ উড়িষ্যার মহানদীর ওপর অবস্থিত। নাগার্জুন সাগর বাঁধ অবস্থিত কৃষ্ণা নদীর ওপর। সালাল জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে কোথায়? চেনাব নদীর ওপর। তো বন্ধুরা, তোমাদের হাতে কিন্তু একটি মুহূর্ত সময় নেই, তাই তোমরা যারা খুবই অল্প সময়ে পড়ে একটা ভালো স্কোর করতে চাও এবং আমাদের ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর এই সাজেশনটি নিলে পরে তোমরা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এই এক্সাম কিন্তু তোমরা ক্র্যাক করতে পারবে। গ্রীষ্মকালে আসাম ও পশ্চিমবঙ্গে যে স্থানীয় ঝড় হয় তার নাম হচ্ছে কালবৈশাখী। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন ঘটে জুন মাসের প্রথম দিকে। ভারতের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোথায়? মৌসিনরামে। ভারতে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ একশো থেকে একশো পঁচিশ সেমি। তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় উত্তর পূর্ব মৌসুমী বায়ুর কারণে। ভারতের জলবায়ু প্রধানত ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির।
ভারতের অরণ্য গবেষণাগার অবস্থিত কোথায়? দেরাদুনে। ভারতের সর্বাধিক অরণ্য আবৃত রাজ্য হচ্ছে মধ্যপ্রদেশ। শতাংশ নিরিখে সর্বাধিক অরণ্য আবৃত রাজ্য মিজোরাম। এই দুটোর মধ্যে কিন্তু তোমরা অনেকেই কনফিউশন আছো, তো ভালো করে প্রশ্নটি পড়ে কিন্তু অ্যান্সার করবে। ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় কোথায়? সুন্দরবনে। ভারতে বনভূমি সংরক্ষণ আইন চালু হয় উনিশশো আশি সালে। ভারতে জাতীয় বননীতি চালু হয় উনিশশো বাহান্ন সালে। ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোনটি? নাগার্জুন সাগর, শ্রীশৈলম। ভারতের প্রথম জাতীয় উদ্যান জিম করবেট ন্যাশনাল পার্ক, যেটি উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল উত্তরাখণ্ডে। ভারতের পক্ষী মানব কাকে বলা হয়? ডক্টর সেলিম আলীকে। পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয় উনিশশো সাতাশি সালে। ভারতে প্রজেক্ট টাইগার শুরু হয় উনিশশো তিয়াত্তর সালে। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হেমিস ন্যাশনাল পার্ক, যেটি লাদাখে অবস্থিত। এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, যেটি আসামে অবস্থিত। এশিয়াটিক সিংহের জন্য বিখ্যাত গির অরণ্য গুজরাটে অবস্থিত। পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম কি? দার্জিলিং। ভারতের প্রধান মৃত্তিকা কি কোনটি বা কোন জাতীয়? পলিমৃত্তিকা। পলিমৃত্তিকা ভারতে দেখা যায় নদী উপত্যকা ও সমভূমি অঞ্চলে। পুরাতন পলিমাটিকে কি বলা হয়? ভাঙার বলা হয়। নতুন পলিমাটিকে কি বলা হয়? খাদার। তুলা চাষের জন্য উপযুক্ত মৃত্তিকা কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর। কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয়েছে লাভা গঠিত শিলাক্ষয়ের ফলে। ল্যাটারাইট মৃত্তিকা দেখা যায় অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে। চা এবং কফি চাষের জন্য উপযুক্ত মৃত্তিকা কি? ল্যাটারাইট মৃত্তিকা। ভারতের কৃষি প্রধানত মৌসুমি বৃষ্টি নির্ভর। ভারতে বছরে কটি প্রধান শস্য ঋতু দেখা যায়? তিনটি। কি কি? খারিফ, রবি ও জাইদ। খারিফ শস্যের উদাহরণগুলো কি কি? ধান, ভুট্টা, জোয়ার, বাজরা। রবি শস্যের উদাহরণগুলো কি কি? গম, যব, ছোলা, সর্ষে। এবং জাইদ শস্যের উদাহরণ হচ্ছে তরমুজ, শসা ও শাকসবজি। ভারতের প্রধান খাদ্যশস্য কি? ধান। ধান উৎপাদনে পৃথিবীতে ভারত দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে। গম উৎপাদনে বিশ্বে ভারত দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে। ভারতের শস্য ভাণ্ডার বলা হয় পাঞ্জাব এবং হরিয়ানাকে। ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ডক্টর এম এস স্বামীনাথনকে। ভারতের সবুজ বিপ্লব হয়েছিল উনিশশো ষাটের দশকের শেষের দিকে। সবুজ বিপ্লব প্রধানত যে দুটি ফসলের ওপর জোর দেয় তা হচ্ছে গম ও ধান। শ্বেত বিপ্লব সম্পর্কিত দুগ্ধ উৎপাদন বৃদ্ধির সাথে। শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? ডক্টর ভার্গিস কুরিয়েনকে। নীল বিপ্লব সম্পর্কিত মৎস্য উৎপাদনের সাথে। সোনালী তন্তু বিপ্লব সম্পর্কিত পাট উৎপাদনের সাথে। গোল বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? আলু উৎপাদনের সঙ্গে। ভারতের সর্বাধিক চা উৎপাদক রাজ্য কোনটি? আসাম চা। ভারতের সর্বাধিক কফি উৎপাদক রাজ্য কোনটি? কর্ণাটক। ভারতের কফি বন্দর বলা হয় নিউ ম্যাঙ্গালোরকে। ভারতে সর্বাধিক আখ উৎপাদক রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। ভারতের সর্বাধিক গম উৎপাদক রাজ্য এটিও উত্তরপ্রদেশ।
ভারতের চিনির বাটি বলা হয় উত্তরপ্রদেশকে। ভারতে সর্বাধিক রবার উৎপাদক রাজ্য কেরল। ভারতে সর্বাধিক মশলা উৎপাদক রাজ্য কেরল। ভারতে সর্বাধিক পাট উৎপাদক রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ। ভারতে কার্পাস বন্দর বলা হয় মুম্বাইকে। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মহারাষ্ট্রের তারাপুর। ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্প ভাদলা সোলার পার্ক, যেটি রাজস্থানে অবস্থিত। ভারতে প্রথম জলবিদ্যুৎ উৎপাদন শুরু হয় দার্জিলিংয়ের সিদ্রাপংয়ে আঠারোশো সাতানব্বই সালে। তাপবিদ্যুৎ উৎপাদনে ভারত বিশ্বে তৃতীয় স্থানে। ভারতের বৃহত্তম কয়লা খনির নাম কি? ঝাড়খণ্ডের ঝরিয়া। ভারতের প্রাচীনতম কয়লা খনির নাম কি? পশ্চিমবঙ্গের রানীগঞ্জ। বন্ধুরা, আমরা কিন্তু ফুড এসআই থেকে শুরু করে এসআই পরীক্ষায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমন দিয়েছি। তাই তোমরা যদি খুব অল্প সময়ে অল্প দিন পড়ে কনস্টেবল পরীক্ষায় যদি তোমরা পাশ করতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। কয়লা রাজধানী বলা হয় প্রধানত ধানবাদকে। ভারতের সর্বাধিক ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্য কোনটি? ওড়িশা। ভারতে সর্বাধিক বক্সাইট উৎপাদক রাজ্য হচ্ছে ওড়িশা। ভারতে সর্বাধিক লৌহ আকরিক উৎপাদক রাজ্য ওড়িশা। ভারতের বৃহত্তম খনিজ তেল ক্ষেত্র বোম্বে হাই, মহারাষ্ট্রের। ভারতের প্রথম খনিজ তেল ক্ষেত্র কোথায়? আসামের ডিগবয়। ভারতের প্রথম ভূগর্ভস্থ তেল পাইপলাইন কোনটি? নাহারকাটিয়াতে নুনমাটি, আসামে যেটি অবস্থিত। ভারতের প্রথম লৌহ ইস্পাত কারখানা কোনটি? কুলটি, পশ্চিমবঙ্গে অবস্থিত, আঠারোশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা কোনটি সরকারিভাবে? ভিলাই। ভারতের রুর কাকে বলা হয়? ছোটনাগপুর মালভূমি অঞ্চলে, কিন্তু যদি পরীক্ষায় দুর্গাপুর থাকে তোমরা কিন্তু দুর্গাপুরই অ্যান্সার করবে। ভারতের মোট কটি প্রধান শিল্পাঞ্চল রয়েছে? আটটি। ভারতের প্রধান শিল্প কি? বস্ত্র শিল্প। ভারতের ম্যানচেস্টার বলা হয় আমেদাবাদকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুরকে। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় ব্যাঙ্গালোরকে। ভারতের বৃহত্তম রেল জংশন কোনটি? মথুরা জংশন। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর, যেটি শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত। ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায় উনিশশো চুরাশি সালে। ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্মের নাম কি? শ্রী সিদ্ধারূঢ়া স্বামীজি হুব্বালি স্টেশন, যেটি কর্ণাটকে অবস্থিত। স্বর্ণ চতুর্ভুজ প্রকল্প সম্পর্কিত কিসের সাথে? জাতীয় সড়কগুলির সাথে। ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি দিল্লিতে অবস্থিত। ভারতের গভীরতম বন্দরের নাম কি? বিশাখাপত্তনম। ভারতের শুল্কমুক্ত বন্দর কোনটি? কান্দালা, যেটি গুজরাটে অবস্থিত। পূর্ব উপকূলের বৃহত্তম বন্দর কোনটি? বিশাখাপত্তনম। পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর মুম্বাই। ভারতের প্রথম কৃত্রিম বন্দর চেন্নাই। ভারতের বৃহত্তম রাজ্য ক্ষেত্রফল অনুযায়ী রাজস্থান।
ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? ক্ষেত্রফল অনুযায়ী গোয়া। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। ভারতের স্বল্প জনবহুল রাজ্য কোনটি? সিকিম। ভারতের সর্বোচ্চ জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? বিহার। ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য অরুণাচল প্রদেশ। ভারতের সর্বোচ্চ সাক্ষরতার হারযুক্ত রাজ্য কোনটি? কেরল। ভারতের সর্বনিম্ন সাক্ষরতার হারযুক্ত রাজ্য বিহার। ভারতের সর্বোচ্চ লিঙ্গানুপাত যুক্ত রাজ্য কোনটি? কেরল। ভারতের সর্বনিম্ন লিঙ্গানুপাতযুক্ত রাজ্য হরিয়ানা। ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাইকে। ভারতের উদ্যান শহর কাকে বলা হয়? ব্যাঙ্গালোরকে। ভারতের গোলাপি শহর বলা হয় জয়পুরকে। ভারতের ডেকান কুইন বলা হয় পুনেকে। সুরাটকে বলা হয় ভারতের হীরক শহর। জয়পুরকে ভারতের প্যারিস বলা হয়। কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয় বা পৃথিবীর স্বর্গ বলা হয়। পাঞ্জাবকে পঞ্চনদীর দেশ বলা হয়। কেরলকে ভারতের মশলার বাগান বলা হয়। লাক্ষাদ্বীপ গঠিত হয়েছে প্রবাল প্রাচীরের ওপর। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে দশ ডিগ্রি চ্যানেল। লাক্ষাদ্বীপের বৃহত্তম দ্বীপের নাম কি? মিনিকয় দ্বীপ, খুবই ইম্পর্টেন্ট। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Saddle peak. আট ডিগ্রি চ্যানেল পৃথক করেছে কাকে? মালদ্বীপ ও মিনিকয়কে। নয় ডিগ্রি চ্যানেল পৃথক করেছে লাক্ষাদ্বীপ ও মিনিকয়কে। ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রবাহিত নদী কি কি? ব্রহ্মপুত্র, গঙ্গা। ব্রহ্মপুত্র যমুনা নামে এবং গঙ্গা পদ্মা নামে প্রবাহিত হয়। তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? সিকিমের জেমু হিমবাহ থেকে। ফারাক্কা ব্যারেজ অবস্থিত গঙ্গা নদীর ওপর, পশ্চিমবঙ্গে অবস্থিত। ভারতে খালের মাধ্যমে সর্বাধিক সেচ হয় কোথায়? উত্তরপ্রদেশে। উত্তর ভারতের সমভূমি হল পাদদেশীয় সমভূমি। উত্তর ভারতের সমভূমির প্রাচীন অংশ ভাঙ্গার। উত্তর ভারতের সমভূমির নবীন অংশ হচ্ছে খাদার। ভারতের দ্বিতীয় দীর্ঘতম উপকূলরেখাযুক্ত রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। ভারতের সর্বোচ্চ জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? দিল্লি। ভারতের শীতলতম স্থান কোনটি? লাদাখের দ্রাস। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? সিয়াচেন হিমবাহ। সিয়াচেন হিমবাহ অবস্থিত কারাকোরাম পর্বতমালায়। কারাকোরাম পর্বতের প্রাচীন নাম কি? কৃষ্ণগিরি। ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? লাদাখ মালভূমি। ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? দাক্ষিণাত্য মালভূমি। দাক্ষিণাত্য মালভূমির পূর্ব দিকের ঢাল পূর্ব দিকে। রাজস্থানে লবণাক্ত জলের হ্রদকে কি বলা হয়? সম্বর হ্রদ। নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? মধ্যপ্রদেশের অমরকণ্টক মালভূমিতে। চিল্কা হ্রদ হল একটি উপহ্রদ বা লেগুন। তো বন্ধুরা, হাতে কিন্তু তোমাদের এক মুহূর্ত সময় নেই। তোমরা যারা সারা বছর পড়াশোনা করোনি এবং পরীক্ষার আগে এক মাস পড়ারও টাইম পাওনি, তাদের জন্য নিয়ে এসেছি মাত্র তিন থেকে পাঁচ দিন পড়লেই কিন্তু তোমরা পরীক্ষায় পাশ করতে পারবে। তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে।
লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুর রাজ্যে। লোকটাক হ্রদে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান অবস্থিত, নাম কি? কেইবুল লামজাও। ভারতের বৃহত্তম সেচ খাল ইন্দিরা গান্ধী খাল। ভারতের কয়লা সঞ্চয়ের বেশিরভাগ অংশ কোন যুগের? গন্ডোয়ানা যুগের। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? কয়লা। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির নাম ব্যারন দ্বীপ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোথায়? পোর্ট ব্লেয়ার। লাক্ষাদ্বীপের রাজধানী কাবারাত্তি। সাতপুরা পর্বত হলো একটি স্তূপ পর্বতের উদাহরণ। আরাবল্লী ও বিন্ধ্য পর্বতের মধ্যবর্তী মালভূমি কি মালভূমি? মালব মালভূমি। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে কি নামে পরিচিত? যমুনা নামে। গঙ্গা নদী বাংলাদেশে কি নামে পরিচিত? পদ্মা নামে। হুগলি নদীর তীরে অবস্থিত দুটি প্রধান বন্দরের নাম কি? কলকাতা ও হলদিয়া। ভারতের একমাত্র নদী যার উপর দিয়ে দুটি মেট্রো রেল চলে হুগলি। ভারতের মৌসুমি বায়ুর প্রত্যাবর্তন ঘটে অক্টোবর নভেম্বর মাসে। ভারতের দীর্ঘতম বাঁধ দৈর্ঘ্য অনুযায়ী হীরাকুদ বাঁধ। ডায়মন্ড হারবার অবস্থিত পশ্চিমবঙ্গের হুগলি নদীর তীরে। ভারতের প্রথম কাগজকল স্থাপিত হয় পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে। দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কাবেরী নদী অববাহিকাকে। ভারতে ভূকম্পনের তীব্রতা পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। ভারতীয় ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বা জিএসআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতায়। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। নীলগিরি পর্বত অবস্থিত পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালা সংযোগস্থলে। অথবা যদি প্রশ্ন আসে পশ্চিমঘাট ও পূর্বঘাটের মাঝখানে কোন পর্বতমালা রয়েছে? নীলগিরি পর্বতমালা। কাশ্মীর উপত্যকা অবস্থিত পীর পাঞ্চাল ও হিমাদ্রি হিমালয়ের মাঝে। ভারতের সর্বাধিক পশম উৎপাদক রাজ্য হচ্ছে রাজস্থান। পশ্চিমবঙ্গের ধূসর শহর বলা হয় কোন শহরকে? আসানসোলকে। ভারতের প্রথম আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কি? ত্রিবান্দ্রম আন্তর্জাতিক বিমানবন্দর। ভারতের একমাত্র উপকূলীয় রাজ্য যার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে তার নাম কি? গুজরাট। ভারতের সবচেয়ে বড় অভ্যন্তরীণ জলপথ এনএইচ ওয়ান, গঙ্গা নদী, এলাহাবাদ থেকে হলদিয়া। কমলা লেবুর শহর বলা হয় কাকে? মহারাষ্ট্রের নাগপুরকে। এশিয়ার ডিমের বাটি বলা হয় অন্ধ্রপ্রদেশকে। ভারতের সর্বাধিক ডাল উৎপাদক রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ। ভারতের সর্বাধিক তৈলবীজ উৎপাদক রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ। ভারতের কয়লা উৎপাদনের বেশিরভাগ অংশ সরবরাহ করে ঝাড়খণ্ড, ওড়িশা ও ছত্তিশগড়। ভারতের সবচেয়ে পুরনো জলবিদ্যুৎ প্রকল্প সিদ্রাপং জলবিদ্যুৎ কেন্দ্র, যা আঠারোশো আটানব্বই সালে পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি সমগ্র এশিয়া মহাদেশের অন্যতম প্রাচীন জলবিদ্যুৎ প্রকল্প। তাহলে এটা কোথায় অবস্থিত? এটা কিন্তু সিদ্রাপংয়ে অবস্থিত, যেটি দার্জিলিংয়ে অবস্থিত। এই শিবা সমুদ্রম কিন্তু হবে না। তুঙ্গভদ্রা বহুমুখী প্রকল্প রয়েছে তুঙ্গভদ্রা নদীর ওপর। চম্বল নদীর ওপর নির্মিত বাঁধটির নাম কি? গান্ধীসাগর বাঁধ। উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? লোকটাক হ্রদ। ভারতের সর্বাধিক জনবহুল জেলা কোনটি? থানে, মহারাষ্ট্র অবস্থিত। গঙ্গার বাম তীরের উপনদীগুলি কি কি? গোমতী, ঘাগরা, গণ্ডক, কোশি। গঙ্গার ডান তীরের উপনদীগুলি কি কি? যমুনা, সোন।
ভারত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় আন্দামান নিকোবরকে। বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশের সহায়তায় তৈরি? মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায়। ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত প্রবাল প্রাচীর অ্যাডামের সেতু। আরাবল্লী পর্বতের পশ্চিম দিক থেকে সৃষ্ট নদীটির নাম কি? লুনি নদী। এটি একটি অন্তর্বাহিনী নদী। লুনি নদী পতিত হয়েছে গুজরাটের কচ্ছের রণে। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? নীলগিরি রিজার্ভ, যেটি উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের গভীরতম গিরিখাত ইন্দিরাবতী নদীর ওপরে অবস্থিত। ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য ক্ষেত্রফল অনুযায়ী কোনটি? মধ্যপ্রদেশ। কাবেরী নদীর উৎপত্তিস্থল কোথায়? ব্রহ্মগিরি পর্বত থেকে, যেটি কর্ণাটকে অবস্থিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি ফিউচারে এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যদি তোমরা কনস্টেবল পরীক্ষায় খুবই অল্প সময়ে পড়ে পাশ করতে চাও তাহলে আমাদের ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে।